আলাইকুম। নরপাটি হাই স্কুল মাঠে বিএনপি সভা, জনসভা বিএনপির। দীর্ঘ পনেরো ষোলো বছর পর বিএনপি জনসভা দিয়েছেন নরপাটি হাই স্কুল মাঠে। এ নিয়ে কিন্তু সমালোচনা অনেক বেশি হচ্ছে। কারণ হচ্ছে লাকসাম থেকে নরপাটি পর্যন্ত প্রত্যেক একশো গজ তিরিশ গজ দূরত্ব একটি gate, banner festoon Narpati high school মাঠে নরপাটি হাই স্কুল ডেকে দেওয়া হয়েছে ব্যানার ফেস্টুন দিয়ে। তো আজকে ভিডিওতে কিন্তু সবার সমালোচনার জবাব দিব, সবাই একটু মনোযোগ দিয়ে আজকে ভিডিওটা দেখবেন। প্রথমে বলবো বিএনপির এটা হচ্ছে সুফল, নেতাকর্মীদের উৎসব। কারণ গত পনেরো ষোলো বছর যে ক্ষুধার্ত ছিল, একটি বারও কিন্তু কোনো প্রোগ্রাম করতে পারেনি, একটি বারও কোনো ব্যানার দিতে পারেনি, পোস্টার লাগাতে পারেনি। আপনি দেখুন, চিন্তা করুন যে যদি গত পনেরো ষোলো বছর যদি একটিবার একটি একটি করে যদি ব্যানার ফেস্টুন যদি তারা দিত, তাহলে এতগুলাই একসাথে হতো, এতগুলাই হতো। তো তাদের অনেক দিনের অনেক দিনের পর, কারণ ত্যাগ স্বীকার করার পরে তারা কিন্তু এখন পর্যন্ত টিকে আছে। অনেক অত্যাচার নির্যাতিত হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। তো এটা হচ্ছে আমি বলবো যে সাধুবাদ জানাই বিএনপির প্রতি তাদের ভালোবাসা। যারা ব্যানার ফেস্টুন লাগাইছেন, এত বড় একটি জনসভা আয়োজন করছেন, বা নেতাকর্মীরা এখনো বিএনপির নামটা বুকে ধারণ করে রাখছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। আবার এখন যারা সমালোচনা করতেছেন তাদের প্রতি মানে তাদের জন্য জবাব আর কি। তো অনেকে ফেসবুকে পোস্ট করছেন যে এত ব্যানার ফেস্টুন কেন, কর্মী নাই। আপনি কি জানেন ভাই কর্মী নাই? আমরা আছি তো ভাই, এখনো নেতা হয় নাই, কর্মী, ঠিক আছে, এলাকায়ও আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। যারা এগুলা করতেছেন তারা হচ্ছে তৃতীয় পক্ষ সুবিধাভোগী। যেমন যারা বিএনপি দল করে না, তারা তৃতীয় দল করে, তারা কিন্তু এসব পোস্ট করে মানে মানুষকে উসলে দিচ্ছে, মানুষের ভাবমূর্তি মানে বিএনপি ভাবমূর্তিদের নষ্ট করে মানুষের নজরটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু আপনারা এসব কাজ থেকে একটু বিরত থাকবেন। তো আর যারা করতেছেন, দলীয় লোকও অনেকে আছেন করতেছেন, তো তারাও কিন্তু এক ধরনের সুবিধাভোগী লোক, যে তারা আগে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপিতে এসে যোগ দিছে, মানে নতুন বিএনপি আর কি। তো এসব থেকে আপনারা একটু বিরত থাকবেন, তা না হলে লেজ টান দেওয়া শুরু করব। তারপর হচ্ছে যারা ব্যানার পেস্টন লাগাইছেন তাদের জন্য বার্তা আছে যে আপনারা একটু কর্মী বান্ধব নেতা হন। হ্যাঁ, আমি বলবো যে আপনারা দীর্ঘ ষোলো সতেরো বছর অনেক কষ্ট, পরিশ্রম, ত্যাগ স্বীকার করে আজকে এতটুকু পর্যন্ত আসছেন। একটা কি ব্যানার আপনারা ডিজার্ভ করেন না? অবশ্যই আপনারা একটা ব্যানার, একটা কেন দশটার ব্যানার ডিজার্ভ করেন। দশটা ব্যানার তৈরি আপনি বানান, বিশটা কর্মী তৈরি করেন, বিশটা, ঠিক আছে। এখন তো নেতার অভাব নাই, তো নেতার চেয়ে আমি চাই যে কর্মী বান্ধব নেতা হন, কর্মী আপনি বেশি হোক, এটাই চাই। বিএনপির সুনামটা যেন বজায় থাকে, এমন কিছু করবেন না, অতি উৎসাহিতভাবে অনেক কিছু করবেন না যে বিএনপির নামটা বদনাম হবে, বিএনপির নামে কেউ মানুষ অনেক ধরনের কথা বলবে, ভাবমূর্তি নষ্ট হবে। আবার অনেকে যারা তৃতীয় পক্ষে তাদের জন্য আরেকটি কথা ভুলে গেছি যে স্কুলের মধ্যে এতগুলা, স্কুলে কি হেডমাস্টার নাই, স্কুলে কি ব্যানার এতগুলা লাগানোর, স্কুল তো এখন বিএনপির পার্টি অফিস। না রে ভাই, বিএনপির পার্টি অফিস না, স্কুল স্কুলে স্কুল ডিসেম্বর মাস স্কুল স্কুল কিন্তু বন্ধ এখন নরপাটি হাই স্কুল। তো আপনারা খোঁজ নিয়ে দেখতে পাবেন স্কুল বন্ধ। তো আজকের জনসভা, আজকের বিএনপির জনসভা, আজকের পরে পরবর্তী কিন্তু আপনি ব্যানারগুলো আর দেখবেন না, কারণ জনসভা, এই জন্যই আজকে বিএনপির এতগুলা ব্যানার। তো অনেকে অনেক ধরনের কথা বলতেছেন, আপনারা ওইসব বিএনপির প্রতি আপনাদের রাগ খুব, ওইগুলা থেকে আপনি বিরত থাকুন। এটা আমি মনে করি যে বিএনপি নেতা কর্মীরা এটা একটা ডিজার্ভ করে অবশ্যই।